এই দেখুন সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল। এই দেখুন, এটি অ্যাডিশনাল এসপি করতে এসছে, সিসিটিভি চেঞ্জ করে। চোর সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল। এই দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। পশ্চিমবঙ্গকে বলি, এখনই এতগুলো পুলিশ দুপুর বেলাতে সমস্ত পুলিশ তার সমস্ত গাড়িপত্র নিয়ে চলে আসছে যে ওরা মেশিন চেঞ্জ করবে। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ইভিএম সেন্টারে সমস্ত বিজেপি কর্মী এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কে অনুরোধ করছি যে শুধুমাত্র পুলিশ অফিসাররা কেন আপনার ওখানে যাবে, কেন ইভিএম এর যেখানে তালা মারা আছে সেখানে কেন যাবে? শুধুমাত্র আইসিরা এই ফোন দিয়ে যাচ্ছে, 1.5 লাখ 2 লাখ ভোটারবে, তারপর আইসি ওসিরা এই চেষ্টা করছে। পশ্চিমবাংলাকে আমার অনুরোধ যে প্রত্যেকটা দিল্লিকে আমার অনুরোধ যে এটা কিন্তু সব জায়গায় চেষ্টা করছে এবং এটা করার চেষ্টা করছে। অতি সত্বর এই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কারণ হচ্ছে ওরা কি করে যাবে। এবং সিসিটিভিটা বন্ধ করার চেষ্টা করছে, সিসিটিভিতে হাত দিচ্ছে, সিসিটিভিতে খারাপ করতে চেষ্টা করছে এসডিপিও। এখানে অ্যাডিশনাল এসপি মানে শুভেন্দু দা, আপনাকে বলছি, এখানে অ্যাডিশনাল এসপি সিসিটিভি খারাপ করার চেষ্টা করছে।
নমস্কার। দিনের পর দিন শাসক দল তৃণমূলের অত্যাচার, এখনও পর্যন্ত তৃণমূলে যে সমস্ত দুর্নীতির ঘটনা সামনে এসেছে, এই সমস্ত কিছু দেখার পরে এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এখনও পর্যন্ত 6 দফাতে যে ভোট হয়েছে সেখানে শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। কিন্তু এখন প্রত্যেকের আশঙ্কা যেটা, ভোট তো সাধারণ জনগণ দিচ্ছে, কিন্তু এই ভোটের ফলাফলের আসল প্রতিফলন হবে তো? কারণ আশঙ্কা যেটা প্রত্যেকে করছেন, স্ট্রং রুমে যেখানে ইভিএম রাখা আছে সেই ইভিএম বদলে ফেলা হবে না তো? গণনার দিনে গণনা কারচুপির কোনো ঘটনা ঘটবে না তো? এদিন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপির বিদায়ী সাংসদ তথা এবার 2024-এর লোকসভা ভোটে বিষ্ণুপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এবার 2024-এর লোকসভা ভোটে বিষ্ণুপুর লোকসভা আসনের ইভিএম যে স্ট্রং রুমে আছে সেখানে উপস্থিত হয়ে সৌমিত্র খাঁ ফেসবুকে একটি লাইভ করেন, যে লাইভে এসে সৌমিত্র খাঁ বিস্ফোরক অভিযোগ করে জানান, স্ট্রং রুমে সিসিটিভি ক্যামেরা খুলে ফেলা হচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গ পুলিশ স্ট্রং রুমের সামনে উপস্থিত হয়ে ইভিএম বদলে ফেলার চেষ্টা করছে। যদিও অনেকে বলছেন এইভাবে ইভিএম বদলে ফেলা সম্ভব নয়, কিন্তু অনেকে আবার এটাও বলছেন চোরের তো 64 বুদ্ধি, তাই তৃণমূল ভোট হয়ে যাওয়ার পরে পুলিশকে কাজে লাগিয়ে হয়তো অন্য কোনোভাবে চুরি করে জেতার চেষ্টা করছে।